তো এখন মেয়ে বেরিয়ে পড়েছে, মানে দোকানে যাবে বাজার করতে। তো এখানে না, তো অন্য জায়গায় যাবে। আর মেয়ে ভাবছিল আমি ফটো তুলছি, এই জন্য স্ট্যাচু হয়ে গেছিলো। তো তোমাদের দাদার আজকে ইচ্ছে করলো যে আজকে খাসি মাংস খাবে, ওই কারণে তো এখানে তো খাসি মাংস পাওয়া যায় না, তো গেছিলো সেই জন্য দূরে বাসে করে। তো বাজার করে চলে এসছে। তো কি বলবো আর, খাসি মাংস আনতে গেছিলো, আর মুরগি মাংস এনেছে, খাসি মাংস পাইনি। তো এই যে মেয়ে আমাদের, মা খাবি না মা?
না আমি দেখো আমি জুস খেয়েছি।
জুস খেয়েছিস?
হ্যাঁ দেখো, হ্যাঁ
জুস খেয়ে পেট ভর্তি? দরজাটা বন্ধ আছে কেন বলো তো, রোদ আসছে প্রচুর সেই জন্য। আর এই যে দই ভরলো তোমাদের দাদা, দই ভরেছে, ফেলেছে এক ফোঁটা, ফেলেছে কেন?
খুললাম।
খুব গরম লাগছে।
প্রচুর রোদ হয়েছে না?
হ্যাঁ প্রচুর রোদে হয়ে ইয়ে হয়ে গেছে, আমরা পুরো ঘেমে গিয়েছি,
হুম, খুলে দাও খুলে দাও খুলে দাও, একটু খোলা থাক, রান্না করবো না আমি, প্রচুর রোদ হয়েছে।
ঘেমে গেছি আমরা।
ঘেমে গেছিস?
হ্যাঁ আমরা রোদে যেতে যেতে ঘেমেই গেছি।
তো আমি চান টান করে নিয়েছি আর ভিডিও করে নিয়েছি।
মুরগির মাংস
এখন বাজে কটা জানো? দুটো বাজে, দুটো বাজে। আমি এখন রান্না বসালাম, তোমাদের দাদা কেটে দিল, কাটাকুটি করে দিল, আর আমি মাংসটা ধুয়ে রান্না বসালাম। তোর জন্য একটা বাস মিস করে গেছে, ওই কারণে দেরি হয়েছে। হ্যাঁ, এখানে আপেল পাওয়া যায় না,
হ্যাঁ আপেল পাওয়া যায়, কিন্তু
তাহলে তুমি সেখানে নিয়েছো কেন?
মানে সেখানে অনেক আপেল খুঁজে খুঁজে পারলাম না, ওই জন্য আমরা আবার একটা আপেল দেখতে গেলাম, আবার একটা।
তো এই যে দেখো, আজকে একটু নতুন পদ্ধতিতে রান্না করছি, মানে মাংসটাকে ভেজে রান্না করছি।
ঘুরে
তো দেখে নাও, আচ্ছা স্ট্যান্ড দিয়ে মোবাইলে ভিডিও করছি। আর এই যে আমার মুখে দেখো, এগুলো কি মেখেছি বলো তো? ওষুধ মেখেছি।
বাবা উল্টো দিক করে দিয়ে ওই ওই একটু দেখো না জলটা পড়ছে নাকি।
দেখে আসো, বন্ধ করে দিয়ে আসো, আর চালাতে হবে না।
ওই যাও চাটাই চাটাই বললাম চাটি প্লে।
যাও, আমি যাবো আর কি, আমি নিচে তো যাবো না।
হ্যাঁ বললাম
মেয়ের লেগ পিসগুলো আমি খাবো। মেয়ে বলছে না আমি খাবো প্লিজ। তুই খুশি মা?
হ্যাঁ
তো
ওখানে ঢুকেছি, এ রিস হয়ে গেছে।
দিয়ে কি করলি?
সেইখানে রাস্তায় প্যান্ট খুলে বসে দিয়েছি।
এই রে, ঘর থেকে হিসি করে যেতে পারিস না? না
কিন্তু বাবা তুমি তাদের দিকে
আমি ছেঁকা খেয়ে গেছি, খুন্তি গরম হয়ে গেছে, দিয়ে ছেঁকা খেয়ে গেছি হাতে। এই যে দেখো না, হাতে হাতে হাতে
কি করছিস তুই?
এ কি?
পাগল
আমার বাবা।
আর আজকে আমরা দুপুরে কি খাবো জানো? রুটি। এই যে, তো এই যে দেখো রুটি হয়ে গেছে, মানে আমি রুটি করে নিয়েছিলাম, এরা যাওয়ার আগেই করে ফেলেছিলাম। তারপরে গিয়ে আমি সোয়াবিনও মানে জলে ফেলে দিয়েছিলাম। এই যে দেখো, না দেখালে বিশ্বাস হবে না।
না মা,
এই যে দেখো সোয়াবিনও জলে ভিজিয়ে দিয়েছিলাম, পড়ে আছে। মানে হঠাৎ বল ঘুম মানে ঘুম থেকে উঠলো কটায়, বারোটার বেশি হয়ে গেল ঘুম থেকে উঠলো, দিয়ে বলছে মাংস আনতে যাচ্ছে।
চান করো, জল চালাবি, জল চালা ছেলে আমাকে জল
দিয়ে আমরা কি করবো সোয়াবিন না সেরকম থাক। তোমাদের দাদা এসছে রান্না করতে। তো কি মা তো ছিঁড়ে দিয়েছি। আর দেখো মা, ছাড়াও দাও ওকে। মা দেখ ছিঁড়ে দিয়েছে তোর, তোর খেলনা ছিঁড়ে দিয়েছে, দেখ বল ছিঁড়ে দিয়েছে, দেখ বল কেটে একদম খেয়ে নিয়েছে, কেটে খেয়ে নিয়েছে, খিদা পেয়েছে খেয়ে নিচ্ছে। দেখি ইস খেয়ে যাচ্ছে।
চান করে আগে।
ওই চান করবি যা, প্যান্টু করে ফেলেছে আরো। যা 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 চান করবি। আচ্ছা হুইসি মেরে বের করবো। আহ হুইসি নিয়ে নিয়েছি। ওই ছিঁড়ছো কেন, ছিঁড়ছো কেন, দাঁড়া, আচ্ছা ছিঁড়ছো কেন, ওই আই ছাড়। আমি এমনি হালকা করে ধরছি, এতে একদম চুলমুটি ধরে ঝিকিয়ে দিচ্ছে। ওই তুমি সেটা এই করছো কেন গো? আর একটা দেখ প্যান্টু করতে করতে তুই তো চান করতে যাবি বলে প্যান্টুটা খোলা হলো, তুই আবার প্যান্টু করে ফেললি কেন মা? এদের বদমাশির শেষ নেই। এখন চান করতে যা, চান করতে যা বলে বলে চান করতে এখনো যাবে না। জল মরতে অনেকটা টাইম লাগবে। তারপরে এই যে মশলা দিয়ে দিয়েছি, আজকে কষা কষা হবে তো,
রুটি হয়েছে,
হ্যাঁ রুটির সাথে হবে, কষা কষা হবে, ভালো হবে। সরি মানে কি বলছো? মেরে
মেরে রেখে দেবো। বাবা মারছে, মারছে আমাকে, চুলছে মারছে আমাকে, তাড়াতাড়ি আয়।
তার কি চুলকাচ্ছে দেখো, কিটকিট করছে বলছে। আর একটা কোথায় গেল?
হেল্প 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 বাবা, হেল্প বাবা, হেল্প বাবা, হেল্প, মারছে মা, মা মারছে।
এখানে ঢিস ঢিস করতে গিয়ে ঠ্যাং পড়ে যাবে তো। তোমাদের দাদা আজকে ছুটি নিয়েছে।
হ্যাঁ
ও মা গো, রান্না করতে করতে ঠেলে দিচ্ছে মেয়েটা না, অসভ্য আছে।
ঠ্যাংটা দেখি কেমন করেছে আজকে।
খাবো না, খাবো।
হ্যাঁ, কড়ার মধ্যে ঢুকে যাও দুটো সারা, সব খেতে পাই না একদম। কড়ার মধ্যে রান্না করতে করতে ঢুকে যাচ্ছে, কি বলবো দুটা সারাকে। আমার মেয়ে শুধু মাংস খেতে ভালোবাসে, এমনি মাংস না আনলেও চলে যাবে হোটেল থেকে ভাজা মাংস নিয়ে চলে আসবে।
কিউ কিউ
কেমন কালার হয়েছে বলো? কালারটা দেখো খালি, ঝাক্কাস
ঢাকা
ঝাক্কাস
ইন্দা বলে বায়তো।
তুমি রান্নার ভিতরে ঢুকে যাও।
ঝাক্কাস। ওই লেগে যাবে, যাও কড়া থেকে এখানে। ইয়ার মাছ এই পড়ে যাবে তো, ফেলে দিলে না পা পিছলে পড়ে যাবে একদম উল্টে এখানে, তোমরা বুঝতে পারবে একদম হাসা ঝাটটা বেরিয়ে যাবে তোমাদের, হাসি ঝাটটা একদম হাসির ডিম খেয়ে এসছে সব। তার বাবা ছুটি নিয়েছে বলে একদম আনন্দ তার।
এখন আমরা কি কি খেয়েছি বলে দাও, কি খেয়েছি বলে দাও।
সেই সত্যি কথা বলতে গেলে মেয়ে আর আমি একা একা রুমে থাকি তো মানে বোরিং হয়ে যায়, যেদিন থাকে একটু ভালো লাগে, এই আর কি, মানে সময়টা চলে যায় আর কি। আমি শুধু বক বক করে যাচ্ছি, আর এই দুটো ততক্ষণ থেকে চান করতে যেতে বলছি, দুটো ছাড়া কেউ চান করতে যাচ্ছে না।
স্নান করে স্নান করে আসো।
যাও চান করে আসো। তো এখানে শেষ করছি, টাটা। টাটা।